আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুল্লাহ আল আদিম অনুসল্লি আলা রসুল আমিন ওবাদ। সম্মানিত দর্শক, আপনাদের সকলকে Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দিনী ভাই এবং বোনেরা, প্রশ্ন করা হয়েছে, মোহতারাম শায়েখ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম, আমার প্রশ্ন হচ্ছে, স্বপ্নে যদি মেলামেশা করতে দেখি তাহলে কি গোসল ফরজ হয় কিনা? সেটা পুরুষও হতে পারে অথবা মহিলাও হতে পারে। অর্থাৎ স্বপ্নে কেউ মেলামেশা বা ফিজিক্যালি ইন্টারকোর্স দেখলে গোসল ফরজ হবে কিনা? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ একটা জিজ্ঞাসা করা হয়েছে। যদি স্বপ্নে মেলামেশা বা ফিজিক্যালি ইন্টিমেট করতে কেউ দেখে, আর সেক্ষেত্রে যদি স্বপ্নদোষ হয়, বীর্যপাত হয়, তাহলে গোসল করতে হবে। তা না হলে ফরজ গোসল তো কোনোভাবেই হবে না। গোসল করতে হবে এবং গোসল ফরজ হবে, গোসল ফরজ হবে। আর যদি স্বপ্নে মেলামেশা বা সহবাস করতে দেখে কিন্তু স্বপ্নদোষ বা বীর্যপাত না ঘটে, সেক্ষেত্রে গোসল করা ফরজ হবে না। হ্যাঁ, সেক্ষেত্রে যদি মনে হয় কিছুটাও বের হয়েছে, পরিপূর্ণ বের হয় নাই, সেটার যদি সিমটম বা আলামত পাওয়া যায়, সেক্ষেত্রে অবশ্যই গোসল ফরজ হবে। এবং স্বপ্নেও যদি স্বাদ আস্বাদন করে থাকে, উত্তেজনা দমন হয়ে থাকে, সেক্ষেত্রেও গোসল কিন্তু ফরজ হবে। এজন্য সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বোনেরা, তহারাতের ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। স্বপ্নে আমরা অনেক কিছু দেখি, শয়তান স্বপ্নে আমাদেরকে অনেক কিছু দেখায় এবং আমাদের নাইটমেয়ার হয়ে থাকে, কারণ স্বপ্নদোষ তো আছে, এটা বাস্তব। এটা পুরুষেরও হতে পারে, মহিলাদেরও হতে পারে। অতএব পুরুষ মহিলা যারই হোক না কেন, স্বপ্নে যদি কেউ ফিজিক্যালি ইন্টিমেট ইন্টারকোর্স দেখে এবং তার দ্বারা যদি বীর্যপাত ঘটে, সেক্ষেত্রে অবশ্যই তার উপরে গোসল ফরজ হবে, গোসল ফরজ হবে, গোসল করতে হবে। আল্লাহ বুঝে আমলের তৌফিক দান করুন, আমিন।